আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হাফিজ IT পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মোরসালিন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, oppo A seventeen একটি ফোনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট করব। তো আমাদের সব লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। আমরা প্রতিনিয়ত মোবাইল সার্ভিসিং সেক্টরে মোবাইল সার্ভিসিংয়ের সেবা প্রদান করে আসছি। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আসলে দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে করে ভালো মানের প্রোডাক্ট আপনারা চুজ করতে পারেন এবং কত টাকার কত টাকার মধ্যে আপনারা রিপ্লেসমেন্ট করাতে পারেন। তো এখানে যেই ডিসপ্লেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে ক্রাউন ইউনিভার্সাল ভার্সন। এটা হচ্ছে কম দামি একটা ডিসপ্লে। তো অনেকে বলে থাকবেন যে অরিজিনাল কিনা, আসলে অরিজিনাল বলতে বিষয়টা এরকমই বোঝাচ্ছি, অরিজিনাল কোয়ালিটি। আপনি অরিজিনালটা যেরকম পারফরমেন্স পান সেম পারফরমেন্স এটার মধ্যে পাবেন। তো এটা হচ্ছে ক্রাউন ইউনিভার্সাল ভার্সন। তো এটা থেকেও আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার বক্স টাইপের। তো বক্সটা এটা থেকে তিনশো টাকা অথবা আড়াইশো টাকা বেশি হবে। তো এটা বাজার মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আপনারা যারা পারচেস করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পারচেস করতে পারবেন। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করব। তো ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করার জন্য আমাদেরকে ব্যাটারিটি খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু কিছু কাজ আগে থেকেই করে রেখেছি। তো এগুলো খুব ইজি সিম্পল একটা বিষয়। আসলে কাজ যখন একটা মানুষ করতে থাকে যে কোনো একটা বিষয়ে, তখন কিন্তু তার কাছে ইজি মনে হয়, যেমনটা আমার কাছে মনে হচ্ছে। তো ফোনের ডিসপ্লে রিপ্লেসমেন্ট করা তেমন কোনো কষ্টের বিষয় না। আর তাছাড়া এরকম কোনো দক্ষতার প্রয়োজন হয় না, যদি আপনি মোটামুটি হাতে করে শিখে থাকেন অথবা দেখে থাকেন। আমাদের পুরাতন ডিসপ্লেটি আমরা খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার জন্য ওপেনার ইউজ করতে পারি। এই হচ্ছে ওপেনারটি। তো এখানে যেই ডিসপ্লেটি লাগানো ছিল এটাও মার্কেটের ডিসপ্লে, যেটা হচ্ছে ক্রাউন ডিসপ্লে। এটাও কাস্টমার আগে যে কোনো স্থান থেকে লাগিয়েছিল। এটাও ভালো মানের ডিসপ্লে ছিল। আমরা যত ভালো মানের ডিসপ্লে লাগাই না কেন, যদি আমাদের হাত থেকে পড়ে যায় অথবা আমরা ভেঙে ফেলি, তাহলে তো এটা ডিসপ্লের কোনো দোষ থাকে না। আর কালার কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক, রেজুলেশন খুবই ভালো। তো যেহেতু আমরা এই ফ্রেমের মধ্যে আমরা ডিসপ্লেটি বসাবো, তার জন্য আমাদেরকে আমাদের একটি মেশিন আসছে, সেই মেশিনটা হচ্ছে মেকানিকের মোটর। এই মোটরটির মাধ্যমে আমরা পুরো বডিটাকে আমরা ক্লিন করব।
মোটরটি যখন ঘুরতে থাকে জোরে, তখন আপনার হচ্ছে যে আঠাগুলো আছে আঠাগুলো তুলে নিয়ে আসে। তো মোটামুটি হয়ে গেল আমাদের কাজটা। আর এই টুইজারের মাধ্যমে আমরা বর্ডারটা একটু ক্লিয়ার করে দেব। এখানে যে বর্ডারটি আছে বর্ডারটি যদি ক্লিয়ার করে দিই তাহলে আমাদের যে ডিসপ্লেটি সেই ডিসপ্লেটি ভালোভাবে লেগে যাবে এবং বসবে ভালো করে। আর যখন একটি ডিসপ্লে ভালোভাবে বসে তখন কিন্তু আপনার রিস্কটা কম থাকে, কারণ হাত থেকে পড়ে গেলে তো এমনিতেই রিস্ক থাকে। আর তাছাড়া এখানে যে আপনার হচ্ছে ব্রোকেন গ্লাস ইউজ করা হয়েছে, সেই ব্রোকেন গ্লাস খুবই মানে দুর্বল টাইপের, দেখা যাচ্ছে অল্প আঘাতেই এটা ভেঙে যায়। আর যেহেতু অল্প টাকার ভিতরে আমরা রিপ্লেসমেন্ট করাচ্ছি বা ডিসপ্লেটা কম টাকার ভিতরেই আমরা পাচ্ছি, তো এর থেকে ভালো মানের ডিসপ্লে বা কম টাকায় এর থেকে ভালো কি আর হবে, আপনারা বোঝেন বিষয়টা। তো যাই হোক, আমরা এখন আঠা লাগিয়ে দেব। তো মার্কেটের মধ্যে হচ্ছে আপনার এই টাইপের আঠা আপনার কিনতে পাবেন, এটা একশো বিশ টাকা অথবা দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। তো এই আঠাটি আমরা লাগিয়ে নিতেছি। আগে একটা সময় ছিল যে কাস্টমাররা আসলে আপনার হচ্ছে ডিসপ্লের প্রাইসগুলো জানতো না। বর্তমানে কাস্টমার কিন্তু অনবরতই ডিসপ্লে লাগাচ্ছে। আমরা যদি বেশি দাম চাই তাহলে কিন্তু কাস্টমাররা বিমুখ হয়ে যায়, অন্য দোকানদারের দ্বারস্থ হয়। তো আমরা চাই যে রিজনেবল প্রাইসে আপনাদেরকে ভালো মানের একটি ডিসপ্লে প্রোভাইড করার জন্য। এটা আমার অফলাইন এবং অনলাইন দুদিকে আমি চেষ্টাটা করে থাকি। আর যখন সেল বেশি হবে প্রফিট এমনিতেই হবে। আমি চাই না এক মালের ভিতরে বেশি প্রফিট করার জন্যে। যাই হোক, মোটামুটি আমরা লাগিয়ে নিলাম। তো এখানে একটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই অনেক টেকনিশিয়ান আছে যারা একটু নতুন কাজ শিখছে, তারা একটা ভুল করে থাকে, এখানে বেশি পরিমাণে আঠা দেয়। আর বেশি পরিমাণে আঠা দিলে হয় কি যে আপনার ডিসপ্লের যে রেবন আছে, রেবনের সাইডে ভিতরে গিয়ে আঠাটা চলে যায়, তখন কিন্তু ডিসপ্লেটা ড্যামেজ হয়ে যায়। তো এই বিষয়টা খেয়াল করা দরকার। আমাদের যে ফ্লেক্সটা আছে সেই ফ্লেক্সটা আমরা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি মেজারমেন্ট করে। বেশি চাপাচাপি করা যাবে না অবশ্য, বেশি চাপ তৈরি করলে দেখা গেছে আপনার এটা হিতে বিপরীত হতে পারে, ভালো জায়গায় খারাপ হবে। তো যাই হোক, আমরা এটাকে মেজারমেন্ট করে বসিয়ে দিলাম। এখন হচ্ছে নিচের সাইড দিয়ে আমরা বসিয়ে দিব। তো সাকসেসফুলি আমাদের ডিসপ্লেটা কিন্তু ফ্রেমটার সাথে বসে গেল। কত ইজি না আসলে একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট করা, তেমন কোনো দক্ষতার প্রয়োজন হয় না আমি যতটুকু জানি। তারপর কানেক্টরটি লাগিয়ে নেব, কানেক্টরটি লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমাদেরকে লাগাতে হবে যে আমাদের ব্যাটারি আছে, ব্যাটারিটা লাগাতে হবে। তো আমরা কিন্তু ব্যাটারি সেল করে থাকি, আপনারা যারা ব্যাটারি নিতে চান ভালো মানের ব্যাটারি পাবেন আমাদের কাছে, রিজনেবল প্রাইস আপনারা পেয়ে থাকবেন। আটশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা ব্যাটারি আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে আপনার বিএলপি নশো পনেরো ব্যাটারি মডেলটি। তো একটি এরকম ডিসপ্লের বক্সের যে পলিটা আছে, পলিটির ভিতরে কিন্তু আমরা সব কিছু ইকুইপমেন্ট রেখে দিয়েছিলাম। আমাদের মাদারবোর্ডের উপরে যে প্যানেল আছে সেই প্যানেলটিও আমরা এবং স্ক্রু সব একত্রে রেখে দিয়েছি। তো সব কিছু যদি আমাদের ঠিকঠাক থাকে তাহলে আমরা ব্যাক প্যানেল মাদারবোর্ডের উপর যে প্যানেলটি আছে সেই প্যানেলটি লাগিয়ে দেব। তো আলহামদুলিল্লাহ সব কিছু ওকে আছে। আমরা এখন প্যানেলটি লাগিয়ে নিলাম। বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার display price, আর আপনারা দেখা গেছে পনেরোশো টাকার ভিতরে কাজটা করাতে পারেন। যে কোনো টেকনিশিয়ান অথবা যে কোনো দোকান থেকে এই কাজটা করে নিতে পারবেন। আসলে ভিডিওর মাধ্যমে আমি এই মেসেজটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে যে কত টাকার ভিতরে আপনারা ডিসপ্লেটা রিপ্লেসমেন্ট করাতে পারেন। আর এখন আসলে বিষয়টা হচ্ছে অনেকে জানেন আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকেও টার্গেট করে আমার মূলত ভিডিওগুলো তৈরি করা।
তো ব্যাকশেলটি আলহামদুলিল্লাহ আমরা লাগিয়ে নিতে সমর্থ হলাম, আমরা লাগিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু আঠা আমাদের উপরে চলে আসে। এই আঠাটা আসলে অতিরিক্ত আঠা। এই অতিরিক্ত আঠাটা আমরা এই মোটরের মাধ্যমে এটাকে আমরা রিমুভ করে নিচ্ছি। এখন হচ্ছে সিম ট্রেটি আমরা লাগিয়ে দেব। সিম ট্রেটি লাগিয়ে নিলাম। পরিশেষে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার এখানে একটি টেম্পার গ্লাস আমাদের মার্কেটে কিনতে আমরা পারি, বা আমরা যেখান থেকে ডিসপ্লেটি রিপ্লেসমেন্ট করাবো সেই দোকান থেকে আমরা কিন্তু টেম্পার গ্লাসটি লাগিয়ে নিলেও আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। তো এই টেম্পার গ্লাস একটি লাগিয়ে দিতেছি, কারণ নতুন ডিসপ্লের সাথে যদি আপনি টেম্পার গ্লাসটি লাগিয়ে নিতে পারেন সবচেয়ে ফলপ্রসূ একটা ফিডব্যাক পাবেন। তো যেহেতু ডিসপ্লের মধ্যে একেবারে কোনো রকমের ডাস্ট নেই, তো সরাসরি আমরা লাগিয়ে নিচ্ছি। এখন আমরা ওপেন করে দেখছি, আপনাদেরকে পারফরমেন্সটা দেখাচ্ছি। ওপ্পো যে লোগোটি আসছে, তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফরগেট পাসওয়ার্ড, এটা হচ্ছে ভুলভাবে প্রেস করা হয়েছিল। ইমার্জেন্সি কলে যাচ্ছি। তো ইমার্জেন্সি কলে গিয়ে আমরা one two three four five six seven eight nine, আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি কাজ করতেছে। তো কালারটা দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে আমি তো এটার যে লকটা আছে সেই লকটা কিন্তু আমার জানা নেই। তো star hash eight double nine hash এটা প্রেস করে ম্যানুয়াল টেস্টের ভিতরে আমি যদি আপনাদেরকে দেখাতে যাই, তারপরে হচ্ছে টাচ স্ক্রিন হ্যান্ড রাইটিং তে সুন্দরভাবে কাজ করতেছে টাচ স্ক্রিন, আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড রাইটিংয়ের ভিতরে কিন্তু আমি সুন্দরভাবে কাজ করতে পারছি, একেবারে স্মুথলি কাজ করে। টাচ খুব সেন্সিটিভ। আমি আপনাদেরকে পূর্বে যেটা বলেছিলাম যে অরিজিনালের মতো পারফরমেন্সটা দিয়ে থাকবে আপনাদেরকে, তো আসলে সত্যিকার অর্থে অরিজিনালের মতোই পারফরমেন্স পাবেন। আর আর একটু যদি দেখে আপনাদেরকে মিডিয়া ডাবিং এলসিডি টেস্ট, তো এলসিডি টেস্টে দেখেন কতটা আলো, কতটা নিখুঁত ব্ল্যাক, এই যে একেবারে যদি ব্ল্যাক করি কতটা ব্ল্যাক হয়ে যায় দেখছেন আপনারা। তো এই সবজিগুলো কত স্মুথলি দেখাচ্ছে। এলসিডি টেস্ট আবারও দেখাই, প্রত্যেকটা টাচে টাচে কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত উজ্জ্বল আলো। তো এই হচ্ছে বিষয়াদি। তো আমাদের ভিডিওটি আপনাদের কতটা উপকার আসলো জানি না, ভালো খারাপ বিষয়টা আপনারা মন্তব্য করবেন। আর এখানে কিছু রাবার রেখেছিলাম, সেটা হচ্ছে আমরা যেহেতু অনেকেই জানি যে ডিসপ্লে রিপ্লেসমেন্ট করার পরে আমরা কিন্তু রাবার পেঁচিয়ে দিই, কারণ হচ্ছে আঠাটা যখন দেওয়া হয় তখন তিন থেকে চার ঘন্টা আঠা দেওয়ার পরে রাবারটি লাগিয়ে রাখতে হয়, আর নতুবা ডিসপ্লেটি আলগা হয়ে যায়। আর যদি আলগা হয়ে যায় তাহলে কিন্তু ডিসপ্লেটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি আমি হাফিজ মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।